যেটা বের করে দিলাম সেটাই পর। এটাও তো ভালো, কিন্তু এটাও খারাপ, এটাও তো ভালো। ঘটলু, চলো ছাদে যাবো আজকে, চলো। খুব মজা, খুব মজা, তাই না? খুব মজা। ব্যাস হয়ে গেল, বাদরামি শুরু। Welcome back. আজ প্রায় বহুদিন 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 পর, বহুদিন বহুদিন ইনফ্যাক্ট বহু মাস পর ভিডিওটা স্টার্ট করছি, ব্লগিংটা স্টার্ট করছি। না করার কিছু কারণ ছিল না, ইনিশিয়ালি কিছু কারণ ছিল, কিছু পার্সোনাল রিজনস ছিল, তার জন্য শুরু করা হয়নি। তারপর একটা টাইমের পর একটা না করতে করতে হ্যাবিট করে হয়ে যায়, মানে হয়ে গিয়েছিল। বাট এনিওয়েজ, অনেকদিন চিন্তা ভাবনার পর আজকে আফটার অল স্টার্ট করছি। আশা করি আপনারা সবাই সকলে ভালো আছেন। সবাইকে জানাই আমন্ত্রণ মিয়ানাস চ্যানেলে। আজকে তো হ্যাপি চিলড্রেন্স ডে, ছোটোদেরকে ভালোবাসা দিচ্ছি এবং সবাইকে শুভেচ্ছা, সব ছোটো ছেলে মেয়েদের happy children's day.
The roots stretch deep, the earth's gentle
বহু দিন পর ইনফ্যাক্ট ছাদে আসা হলো। আকাশটা দেখতেই পাচ্ছেন একটু ক্লাউডি ক্লাউডি আছে, কিন্তু সেরকম মানে রোদ কিন্তু আছে, সেরকম যে মানে মেঘ মেঘাচ্ছন্ন ঠান্ডা সেরকম কিন্তু নেই। আজকে টেম্পারেচারটা একটু হালকা বেশি। সকালবেলা যখন মর্নিং ওয়াকে বেরোই তখন তো ভালোই গরম ছিল, মানে 1 ঘন্টা হাঁটার পর একবারে ঘেমে ফেমে যাচ্ছিলাম। তখন কটা বাজে ইনফ্যাক্ট ওই 8:45 9টা বাজে, যখন আমি অলমোস্ট 1 ঘন্টা 45 মিনিটের মতন হাঁটা হয়ে গিয়েছে, তখন দেখছি একদম ঘাম, একা একা পড়ে যাবে। পুচকিটাও প্রায় অনেকটা বড় হয়ে গিয়েছে, বড় ইন the sense একটু লম্বা হয়েছে। সামনের বছর জানুয়ারিতে 2 বছর কমপ্লিট হবে, আর মাম্মামের 6 ইয়ার্স কমপ্লিট হবে। আজকে তো মাম্মামের স্কুলে সেলিব্রেশন হয়েছে, ওই বাচ্চাদের যা হয় ম্যাজিক শো XYZ, একটা খুব সুন্দর গিফট দিয়েছে। আমি যখন নিচে ঘরে যাবো তখন গিফটটা দেখাবো। এটা ওই পোস্টার টাইপের একটা খুব সুন্দর, কি বড় হচ্ছে আফটার অল আস্তে আস্তে, সেই দেখতে দেখতে। নোংরা ঘাটায় না ঘাটায় না, এটা তো মানে দিন দিন যা হচ্ছে, বাপ রে বাপ, মানে কন্ট্রোল করা মানে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে, একে কন্ট্রোল করা। সাথে মাম্মাম যোগ দিলে তো মানে ইম্পসিবল হয়ে যায়। শ্রাবণী তো দেখেই ওদেরকে হাত ফাত তুলে দেয় যে আর পারবো না আমি এটাকে সামলাতে। বাপ রে বাপ, কি বিচ্ছু হয়েছে এটা। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে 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 আস্তে। ওই যে আমাদের অ্যাক্রোপলিস। বহুদিন পর আজকে ছাদে এলাম। ছাদে ওঠার সময় আমি ডিসাইড করে নিয়েছিলাম যে ঠিক আছে আজকে থেকে ব্লগটা স্টার্ট করি। আজকে তো শুক্রবার, মাম্মামের স্কুল ফুল হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে, কারণ বাজে অলমোস্ট 2টো। এদের তো স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারই স্নান হয়নি, করবো একটু পরে গিয়ে। এদেরকে একটু এদিক ওদিক টহল দিয়ে দিই ছাদে। অনেকদিন ধরেই মাম্মাম বায়না করে যাচ্ছিলো ছাদে আসবে ছাদে আসবে, তারপরে আলটিমেটলি ছাদে আসা হয়নি, শেষমেশ আজকে হলো। বাপরে বাপ, পেছন দিকটা এত কালো মেঘ, মনে হচ্ছে না জানি কি ঝড় বৃষ্টি আসবে, সেরকম কিন্তু নেই, কিন্তু ওদিকে কিন্তু ভালো রোদ আছে। এই যে সূর্যটা, ভালো রোদ আছে, ইনফ্যাক্ট গরমও আছে। এই যে 5 মিনিট হলো এসেছি, আবার ওখানে কি কর একটু ঘেমে ঘেমে যাচ্ছি।
কি কি কি? হ্যাঁ, একবার তোমাকে বললে তুমি শোনা হয় না, কাজ শোনা হয় না, কথা শোনা হয় না, শুধু বাদরামি, শুধু লেজটাই নেই, নাহলে তো একদম যাতা। হপ। খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে, জানি না হাওয়ার আওয়াজটা কতটা ক্যাপচার হচ্ছে ক্যামেরাতে, বাট খুব সুন্দর। আর হাওয়াটা অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট ভালোও লাগছে, এমন না যে খুব ঠান্ডা বা শীত করছে, ভালোই লাগছে, আরাম লাগছে হাওয়াটা। হয়েছে খেলাধুলো করে ধুলোতে মাখামাখি করে এখন টিভি দেখছে, কার্টুন দেখছে, রেস্ট করছে এখন। হয়েছে? হ্যাঁ, এবার একটু দুধু খাও ভালো করে। আমিও ভাবছি স্নান ফান করে নিই, কারণ বেলা অনেক হয়ে গিয়েছে, স্নান ফান করে নিই। কি মাম্মাম?
এটা হচ্ছে আমার গিফট।
ওকে ওকে, আজকে অ্যাকচুয়ালি চিলড্রেন্স ডে উপলক্ষে ওদের একটা ছোট একটা মোমেন্টাম বা গিফট কিছু দিয়েছে মাম্মামদের স্কুল থেকে, গার্ডেন I থেকে। অ্যাকচুয়ালি 25 বছর হলো, 25 ইয়ার্স কমপ্লিট হলো স্কুলে, তাই দেখাচ্ছে এক্স্যাক্টলি কি বেসিক্যালি ব্যাপারটা। এই যে ব্যাপারটা হচ্ছে একটা কোস্টার টাইপের, এটা তো ওদের স্কুলের যাই হোক কাইন্ড অফ ড্রয়িং।
যে বানিয়েছে এখানে একটা নাম লিখে দিয়েছে, সেটা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, চারটে দিয়েছে, ওই প্লাস্টিকের যেটা হয় কোস্টার, কাপ ফাপের উপরে কাপ ফাপ বা যাই হোক, এটা তো সেরকম ইউজ করা হবে না, এটা একটা মেমোরি হিসাবে। হ্যাঁ সেটা ঠিক, যেই ড্রয়িংটা করেছে বেসিক্যালি, যাই হোক জানি না ক্যামেরা কতটা আসছে, এখানে নাম আর ইয়ারটা লেখা আছে 2021 বেসিক্যালি ড্রয়িংটা, এই 25 লেখা আছে, 25 ইয়ার্স কমপ্লিট হলো। ও আচ্ছা, এটাও দিয়েছে নাকি?
হ্যাঁ, এটাও দিচ্ছে।
ও এটা তো আমি জানি না, লাস্ট ইয়ার এরকম দিয়েছিল, এটা খুব সুন্দর একটা পেপার, কালারফুল পেপারে র্যাপ করা ছিল, এই পেন্সিল, রাবার আর শার্পনার, এটা লাস্ট ইয়ারেও দিয়েছিল, কিন্তু এবার 25 বছর উপলক্ষে এই জাস্ট 4 পিস দিয়েছে আর কি। এনিওয়েজ ভালোই। কিরে এটা কোন ডিজাইনে টিভি দেখা? শুয়ে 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 কোন ডিজাইনে টিভি দেখা এটা? বিচ্ছু হয়ে যাচ্ছে দিন দিন। Welcome back, good evening. আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো কেটেছে। বাবা আজকে না কালকে দেখলাম নিউজে 17 ডিগ্রি টেম্পারেচার কলকাতায়, বাট আমার তো জানি না ভালো গরম লাগছে। ফ্যান তো অফকোর্স চলছেই, ফ্যান ছাড়া তো থাকা যায় না। এনিওয়েজ, শুক্রবার ফ্রাইডে উইকেন্ড, কাল পরশু তো স্কুল ছুটি আছে, যদিও ওদের মঙ্গলবার দিন স্কুল ছুটি আছে এই ফাউন্ডেশন যে ডের জন্যে। তো যাই হোক, এনিওয়ে শুক্রবার যেটা করি, একটু বাইরে থেকে টহল দিয়ে আসবো, আর কিছুই না, একটু জাস্ট চক্কর দিয়ে ঘুরে তারপরে না ব্যাক করে চলে আসবো। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন মিয়ানাস চ্যানেল। দেখা যাক বাইরে যদি কিছু নতুন কিছু এক্সপ্লোর করা যায়।
ও বাবা,
কি বাবা?
ধারবা বাস চলো না।
কোথায়?
খাইবার পাস।
খাইবার পাস? খাইবার পাশে তুমি কি খাবে?
হ্যাঁ, খাইবার পাস।
হ্যাঁ, আর একজন তো শুয়ে আছে বিছানায়, শ্রাবণীও রেডি, মাম্মা আমি রেডি। যাই হোক, এই একটু বেরোবো এখন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। অনেকক্ষণই বেরিয়েছি এদিক ওদিক ঘুরতে ঘুরতে, এই যে এলিয়ট পার্ক চলে গেল। এসপ্ল্যানেডের দিকে এলাম, ফাঁকা তো থাকবে অফকোর্স, অনেক রাত হয়ে গিয়েছে। ভাবছি একবার একটু পার্ক স্ট্রিটের দিকে যাই, দেখি যদি কোনো সাজিয়ে, মানে ক্রিসমাসের জন্য তো খুব সুন্দর সাজায়, তো এত আগে যদিও মনে হয় না সাজাবে, বাট ঠিক আছে, একবার দেখতে তো কোনো ক্ষতি নেই। Let's see. ওই ডান দিকে পার্ক স্ট্রিট চলে যাচ্ছে, আমরা সামনে থেকে ইউটার্ন নেবো, কিন্তু দেখে মনে হচ্ছে না সেরকম কোনো লাইট ফাইট কিছু করেছে। স্বাভাবিক, এত আগে গিয়ে করে জেনারেলি ডিসেম্বর, মিড অফ ডিসেম্বর থেকে স্টার্ট হয় ক্রিসমাসের একটা ভাইব। এই যে পার্ক হোটেলের পাশ দিয়ে ক্রস করছে, এই জায়গাটা তো সবারই ফ্যামিলিয়ার, সবাই চেনে এই জায়গাটা, নাথিং নিউ, নতুন করে দেখানোর কিছু নেই। তো এনিওয়েজ, সেরকম কোনো লাইট কিছুই নেই, হলে তো সবাই আপনারাও দেখতে পারতেন। তো যাই হোক, ঠিক আছে, ডিসেম্বরের দিকে আরেকবার, ডিসেম্বরে তো অফকোর্স আসবোই 31st, sorry 25th। তো ওই চা খাচ্ছে বিস্কিট দিয়ে, ভেতরে শ্রাবণীও খাচ্ছে, পুচকিটা তো ওখানে। বাজে অ্যারাউন্ড ওই 11:30, 11:30 বাজে, ঠিক আছে। কালকে স্কুল নেই, পরশু স্কুল নেই, স্যাটারডে সানডে ছুটি, তো একটা দিন দুটো দিন লেট করলে কোনো অসুবিধা নেই। লেট নাইট, একটু ঠান্ডা ঠান্ডা আছে বাইরে, একটু চা খেতে ভালোই লাগছে। এনিওয়েজ, চাটা খেয়ে বাড়ির দিকে চলে যাবো আর কি। সর সর সরো সরো, আরে বসবো কোথায় আমি?
আচ্ছা, এখানে
সর সর সর, টানো না তুমি ওকে, ওকে বুম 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 বলে ব্রুম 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 করে বলে হবে না, ব্রুম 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 করে গাড়ি চালাতে গেলে আমাকে এখানে বসতে হবে।
বসে, এখানে এখানে বসে।
চলো আবার ব্রুম, যাও ওদিকে সরো, ব্রুম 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 ব্রুম, চলো সরো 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 সরো, বনকে ওদিকে টান রে মা।
ওকে ওই পাশের সিটে বসাও না।
Welcome back, good evening. আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো গিয়েছে। ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। অ্যাকচুয়ালি ভিডিওটা স্টার্টই করেছি মিড অফ the day থেকে, দুপুর 2টো 2:30 থেকে নাগাদ, তাই আর ভিডিওটা বেশি লেন্দি হলো না। তো যাই হোক, এক এক করে শ্রাবণী খাওয়াচ্ছে দুটোকে, তারপরে তো ঘুমিয়ে পড়বে। আজকে একটু লেট করেই শোয়া হবে, কারণ কাল পরশু তো স্কুল ছুটি আছে, কালকে উঠবো লেট করে, আফটার অল স্যাটারডে, একটু লেট করে উঠবো, একটু বেশি করে ঘুমাবো কালকে আর পরশু দিনটা, তারপরে তো মানডে থেকে তো চলবেই। এনিওয়েজ, হোপফুলি হাউএভার এতদিন পর ব্লগটা আপলোড করছে, আশা করি মেবি আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে কাইন্ডলি জানাবেন, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে। কালকে আবার দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good night.
Your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language.